এই দেখো ব্যাগ প্যাকিং করা হয়েই গিয়েছে। তো আমি এতক্ষণ জেগে কি করছি সেটাই তোমাদেরকে বলবো। বাজে প্রায় 2:30। দাঁড়াও, কোথায় যাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। গুড মর্নিং, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে প্রায় 2:30। দাঁড়াও তোমাদেরকে ঘড়িতে দেখাচ্ছি। দেখো প্রায় ঘড়িতে 2:30 বাজছে, আর বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার। দাঁড়াও, এই দেখো। তো আমি এতক্ষণ জেগে কি করছি সেটাই তোমাদেরকে বলবো। আসলে আমরা একটা জায়গায় যাব। এই দেখো ব্যাগ প্যাকিং করা হয়েই গিয়েছে। আর কোথাও যেতে হলে না ঘর দোর ঠিকঠাক করে যেতে হয়, তার জন্য আমি ফ্রিজ টিজ সব পরিষ্কার করেছি। আমার মেয়ের খাবার বানিয়েছি, মানে যে ড্রাই ফ্রুট ওইসব পাউডার বানিয়েছি। আর বেশ কিছুদিনের জন্য যাব, কোথায় যাব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই ফ্রিজ আমি পরিষ্কার করে যাচ্ছি, কারণ যখন আসবো না তখন ফ্রিজের 12টা বেজে যাবে পরিষ্কার না করলে, তার জন্য আমি সব পরিষ্কার করে দিয়েছি। আর উপরেরটাও আমি পরিষ্কার করেছি। আর যা সবজি ছিল, দাঁড়াও, এই দেখো এখানে যা যা সবজি ছিল, অনেক সবজি ছিল। তো এই সবজিগুলো ললিতা কালকে নিয়ে যাবে, মানে ললিতা আসবে আজকে 5টার সময়, সেগুলো নিয়ে যাবে। এই মাইক্রোওভেনটা পরিষ্কার করেছি। আর রান্নাঘরটা যতদূর সম্ভব আমি ঠিকঠাক করে রেখেছি। আর দেখো মাছও ছিল গো, মাছ এই দেখো এই মাছগুলো ছিল। তারপরে এই মাছগুলো আমি তো দেখিনি, তো এইগুলো কি করবো, ললিতাকে দিয়ে দিব। এদিকে দেখো ডাইনিংটাও আমি পরিষ্কার করেছি। আর গোলুর বাবা টিভিটা ঢাকা দিয়ে দিয়েছে। আর আরও অনেক কাজ বাকি আছে। তো ভাবছি এখন আমি একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে আবার কটার সময়, 4টের সময় উঠতে হবে, না হলে হবে না কমপ্লিট। কারণ 4টের সময় উঠে গোলুর জন্য একটু খিচুড়ি বানিয়ে আমি টিফিন কৌটোতে নিয়ে যাব, তো সেইগুলো করতে হবে। আর তোমরা প্লিজ ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে, কোনো স্কিপ করবে না। আর আমরা কোথায় যাচ্ছি সেটা লাস্টে জানতে পারবে। তো এখন একটু বিশ্রাম নেওয়া যাক। আর আমার প্রচণ্ড মাথাতে ব্যথাও করছিল, আমি একটা স্যারিডন খেয়ে নিয়েছি, কারণ মাথাতে ব্যথা নিয়ে আমি কাজ করতে পারবো না, তার জন্য আমি সাইডনটা খেয়ে নিলাম, তার জন্যই আমি এত কাজ করতে পেরেছি। তো চলো, এই দেখো আমার ব্যাগও আমি সব গুছিয়ে নিয়েছি, গোলুর যা যা লাগে। শুধু টিফিন কৌটোটা ভরবো খাবার বানিয়ে, আর জলের বোতলটা ভরবো, তাহলেই হয়ে যাবে। আর গোলুর জামা, আমার জামা সব বার করা আছে, গোলুর বাবার জামা ওই ঘরে আছে। তো চলো এখন টাটা। আর যেখানে যাচ্ছি যেন আমরা ভালোভাবে সবাই পৌঁছাই। আর ঠিক আছে, আবার পরে দেখা হবে, টাটা।
2 hours later.
একটু রেস্ট নিয়েই আমি উঠে পড়েছি। আর এখন দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজছে, 5:15। আর আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ সোফাটা আমি ঢাকা দিয়ে দিয়েছি যাতে ধুলো টুলো না বসে। আর এদিকে পুজোর ঘরটাও আমি ঢাকা দিয়ে দিয়েছি, টি টেবিলটাও ঢাকা দিয়ে দিয়েছি যাতে কিছুটা কভার করা যায়। মানে ধুলো তো লাগবেই, তাও আমি যতটা পারি চেষ্টা করেছি বাঁচানোর এগুলোকে। আর এদিকে আমি গোলুর খাবারও বসিয়ে দিয়েছিলাম, এদিকে চা বানানো হয়ে গিয়েছিল। আর চা টা খেয়ে আমরা রেডি হয়ে গিয়েছি, আমিও রেডি হয়ে গিয়েছি, গোলুও রেডি হয়ে গিয়েছে। আর গোলু চুলগুলো এরকম কেন বলো তো, ওকে চুল আঁচড়ে দিয়েছিলাম, তাও চুলগুলোকে এবড়ো খেবড়ো করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ গোলুর বাবাও রেডি হয়ে গিয়েছে। তো ক্যাব আসার পালা, তো ক্যাব চলে এসেছে আর আমরা রওনা দিয়েছি। আর গোলুকে দেখতে পাচ্ছ কি সুন্দর বউ সাজিয়ে দিয়েছিলাম। আর Bangalore এর চারিদিকে কিন্তু গাছপালাতে ভর্তি, আর এই রাস্তাগুলোতে যেতে কিন্তু দারুণ লাগে, কারণ চারিদিকে গাছপালা আর ফ্ল্যাট তো দেখতেই পাবে, ফ্ল্যাট, তারপরে বড় বড় অফিস। আর রাস্তায় যেতে যেতে দেখবে নানা ধরনের জিনিস। আমাদের সাথে সাথে তোমরাও একটু Bangalore শহরটা ঘুরে নাও। আর তোমরা Bangalore এর কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো আমরা এয়ারপোর্টের রাস্তায় ঢুকে গিয়েছি, আর এয়ারপোর্টের রাস্তাটা কিন্তু দারুণ, আর চারিদিকে গাছপালাতে ভর্তি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভ্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে আমরা এয়ারপোর্ট থেকে কোথায় গেলাম, আর এয়ারপোর্টের ভিতরটা, Bangalore এর এয়ারপোর্টটা কিন্তু দেখতে দারুণ। আর ভিতরে আমি কিছু কিছু ভিডিও রেকর্ড করেছি, তো তোমাদের অবশ্যই আমি দেখাবো। আর গোলু কেমন আনন্দ করছিল সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। তো নেক্সট ব্লগে অবশ্যই তোমরা দেখতে থাকো আর ওয়েট করতে থাকো। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবাসো। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা।